অসুস্থ হনুমান, উদ্বিগ্ন এলাকাবাসী। পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত আদর্শপল্লীতে একটি হনুমান গুরুতর অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে হনুমানটি স্থানীয় একটি ডাক্তারের বাড়িতে আশ্রয় নেন। ওই বাড়ির গৃহবধূ প্রথমেই অসুস্থ হনুমানটিকে দেখতে পান। গৃহবধূ সন্ধ্যারানী সরকার জানান, গত পরশুদিন প্রসব করার সময় থেকেই হনুমানটি অসুস্থ হয়ে পড়ে। তিনি জানান, প্রাথমিকভাবে তারা হনুমানটির ট্রিটমেন্ট, সেবা শুশ্রূষা ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন, কিন্তু পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। সময় যত গড়িয়েছে, হনুমানটি আরও বেশি অসুস্থ হয়ে পড়েছে। তারা চাইছিলেন ভালো চিকিৎসা হোক এবং হনুমানটি সেরে উঠুক। তাই ভাবনা থেকেই তারা বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন। খবর পেয়েই বন দপ্তরের কাটোয়া ব্রাঞ্চের কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং হনুমানটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তরের কর্মীরা হনুমানটিকে নিয়ে যাওয়ায় খুশি এলাকাবাসী। ভালো চিকিৎসা পেয়ে হনুমানটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এটাই তারা চান বলে এদিন জানান। Report Syed Abu Jafar, MBS news.
Delivery ছিল, অসুস্থ, পায়ের নিচেই পা দুটো প্যারালাইসিস মতো।
কখন থেকে?
ডেলিভারি ছিল কাল পরশু দিন থেকে।
আচ্ছা, এখন তো কেউ এসছে?
হ্যাঁ, কাটু।
বন দপ্তরের লোক, তাই তো?
বন দপ্তরের লোককে ফোন করেছে, ওনারা এসেছে।
ওনারা কি বলছেন এখন?
ওনারা নিয়ে যাবে বলছে, চিকিৎসা করাবে।
এখন কি চাইছেন?
চিকিৎসা হোক, ভালো হোক, সুস্থ হয়ে যাক।
আপনার নাম?
সন্ধ্যারানী শর্মা।
এটা কোন জায়গা?
এটা সমুদ্রগড়।
আচ্ছা।
আমি চাইছি হনুমানটা যাতে দ্রুত সুস্থ হয়ে যায়, এই কামনা করছি। আমাদের বন দপ্তর কাটোয়া থেকে তাড়াতাড়ি এসে এটার ব্যবস্থা করেছেন এবং ডাক্তারের কাছে পৌঁছানোর ব্যবস্থা করছেন। আমরা এতে খুব ধন্যবাদ কাটোয়া রেঞ্জকে। আমরা এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এ একজন প্রভু ভক্ত দ্রুত তাড়াতাড়ি সেরে উঠুক, এটা সকলের কাছে আমরা প্রার্থনা করি। ঈশ্বর যেন এই বাঁদরটাকে ভালো করে।
আপনার নাম?
আমার নাম আনন্দ চৌধুরী।